বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে নিয়ে আসছি একদম ঝটপট স্কুল বা অফিসের জন্য টিফিন তৈরি করা রেসিপি। একদম ঝটপট 10 মিনিটে তৈরি করে নিতে পারবে বন্ধুরা স্কুল অফিসের জন্য। তো বন্ধুরা, এক খায়া রুটি পরোটা কত খাবে বন্ধুরা, এইভাবে এই নাস্তা বা ব্রেকফাস্টটি তৈরি করে নিন বন্ধুরা, একদম দারুণ লোভনীয় হয়। দেখো কত সুন্দর হয়েছে, দেখে তো বুঝতে পারছো এতটা লোভনীয় হয়েছে। তো একসাথে কতগুলো আমি তৈরি করে নিয়েছি, একদম 10 মিনিটে তৈরি করে নিয়েছি। তো বাচ্চারাও কিন্তু খুব আনন্দে খাবে এইভাবে রেসিপিটা করলে। তো চলো বন্ধুরা, শুরু করি আজকে ভিডিওটা, দেখতে থাকো। বন্ধুরা, এখানে ব্রেকফাস্ট বলো বা নাস্তা, চটজলদি 5 মিনিটে তোমরা তৈরি করে নিতে পারবে এই ব্রেকফাস্টটি বন্ধুরা স্কুল বা অফিসের জন্য। তো এর জন্য আমি এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ, সেদ্ধ করা আলু, টমেটো আর এখানে আটা নিয়েছি। তো চলো বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কাও আছে। তো চলো আমি এখানে টমেটো আর পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা। তো পেঁয়াজটাকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নেব। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নতুন নতুনই আমার রেসিপিগুলো তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায় বন্ধুরা। একদম ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এখন আমি টমেটোটা কেটে নেব। টমেটোটাও এভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। এইভাবেই আমি দুটো টমেটো ছোট ছোট করে কেটে নেব।
এখানে আমি টমেটোটা ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটা আমি একটা বলে উঠে নিলাম। আর এখানে দেখো সাইডে কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে নিয়েছি আমি। দিয়ে দিব ধনেপাতা কুচি, দিয়ে দিব এখানে আলু গ্রেট করে। এখানে আমি আলুটাকে আগে থেকে বয়েল করে রেখেছিলাম। তো এখানে আমি আলুটাকে সুন্দরভাবে গ্রেট করে দেব। তো বন্ধুরা, একদম কম সময়ে ঝটপট এই ব্রেকফাস্টটি তৈরি করে নেওয়া যায়, যাতে স্কুল টিফিন বা অফিস টিফিনের জন্য দুর্দান্ত হয়। এইভাবে যদি এই রেসিপিটা করো বন্ধুরা, একদম কম সময়ে। তো এখানে আমার আলুটাকে গ্রেট করা হয়ে গেছে। তো দেখো এখানে দিয়ে দিব আমি আটা। এখানে 1 কাপ আটা দিয়েছি আমি। আর এখানে আমি সাথে দিয়ে দিব 2 চামচ বেসন। এখানে দিয়ে দিলাম 2 চামচ বেসন। দিয়ে দিব পরিমাণ মতো নুন। কালারের জন্য সামান্য দিয়ে দিব হলুদ, তো সুন্দর হবে কালারটা। হাফটা চামচ ধনিয়ার গুঁড়ো দিব, 1 চামচের 4 ভাগের 1 ভাগ এখানে লঙ্কার গুঁড়ো দিব, হাফটা চামচ জিরা। জিরাটা কিন্তু আমাদের পেটের জন্য খুবই উপকারী বন্ধুরা। তো এখন আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো সুন্দর করে মিক্স করে নিব। তো ব্যাটারটা আমি সুন্দর করে গুলে নেব। তো একটু হাতে টাইম নিয়ে করতে হবে। তো বন্ধুরা, এখানে দেখো আমার ব্যাটারটা আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। আমার এমনটাই ঘনত্ব লাগবে। তো দেখো বন্ধুরা, মিক্স করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে ব্যাটারটা। তো চলো এখন তৈরি করে নিচ্ছি। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য পরিমাণে তেল। তো এখন আমি ব্যাটারটা দিয়ে দেবো এক হাতা। তো একটু ঘুরিয়ে দিব।
তো একটু আমি ঢাকা চাপা দিয়ে দিব। তো দেখাচ্ছি কিছুক্ষণ পর। এখন আমি উল্টে দিব। তো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। তো এটা হয়ে গেছে, নামিয়ে নেব। এটা আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আমি আর এক হাতা ব্যাটার দিয়ে দিব, দিয়ে একটু একটু হালকা হাতে এভাবে আমি ঘুরিয়ে দেব। তো একটু ঢাকা দিয়ে দিব। একদম ইজি বন্ধুরা। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদম ভুলবে না বন্ধুরা। উঠিয়ে দেখাচ্ছি, দেখো দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আরেক হাতা ব্যাটার দিয়ে আরেকটা তৈরি করে নিব। তো একটু ছড়িয়ে দিব, ঢাকা চাপা দিয়ে দিব। চাপাটা উঠিয়ে দেখব। তো দেখো একটু হালকা, এই দেখো একটুকু কিন্তু লাগছে না বন্ধুরা। এখন আমি উল্টে দিব। দেখো কালারটা কত সুন্দর এসেছে। আরেকটা তৈরি হয়ে গেছে। তো দেখো একইভাবে আমি আরেক হাতা ব্যাটার দিয়ে তৈরি করে নেব। তো একটু হাতা দিয়ে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি।
তো একে একে দেখো আমি কতগুলো তৈরি করে নিয়েছি, তো কত সুন্দরভাবে ঠিক আছে। এখন কিন্তু আমি আর তেল ব্যবহার করিনি। তো এখানে আরেকটা হয়ে গেছে, তুলে নেব। দেখো বন্ধুরা, তো একটু ছড়িয়ে দিলাম। এখানে আমি দেখো নাস্তাগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। নাস্তা বলো, ব্রেকফাস্ট বলো, টিফিন বলো, যা বলতে পারো বন্ধুরা, তো বানিয়ে নিয়েছি একদম ঝটপট 10 মিনিটে আমি তৈরি করে নিয়েছি। সাথে টমেটো কেচাপ আমি পরিবেশন করেছি। তো বন্ধুরা তোমরা যে কোনো সস দিয়ে তোমরা পরিবেশন করতে পারো। তো বন্ধুরা কেমন লাগলো দেখো, কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে কালারটা দেখেছো? তো অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবে না কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করে পাশে থাকা কমেন্ট অপশানে হাইপ করে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।